সাইঘুনাবীর মামুন হক আহ্লান সাহলান যুগের জিন্দা শাহজালাহাল আহলান সাহলান সাইঘুনাবীর মামুন রুল হক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাহাল আহলান সাহলান সাইঘুনাবীর মামুন হক আহ্লান সাহলান যুগের জিন্দা শাহজালাল আহ্লান সাহলান প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চোখ কত না রাতে ফেলেছে ওসুরজোল শুকাই নিফুল তপ্তরতে কাঁধে তাই আজ উজ্জ্বল প্রতিটি পলক অপেক্ষাতে নির্ঘুম চুখ কত না রাতে ফেলেছে নিফুল রুতে তুলবে পলে গোলায় কাঁধে তাই আজ উজ্জ্বল ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তি রান ছড়িয়ে পড়েছে সুখের মিছিল মুক্তি রান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান শাইখুনা বীর মামুন হক আহলান সাহলান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান শাইখুনাবির বীর মামুন হক আহলান সাহলান যুগের জিন্দা শাহ জালাল আহলান সাহলান রাজপথ জুড়ে অসীম খরা তোমার কণ্ঠ ভুলেনি ধরা ভুলবে না কোনো দিন খুশিতে বিভর বিপন্ন মন জালিম কারার মুক্তি করুন ঘাল রেখে উড্ডিন রাজপথ জুড়ে অসীম খরা তোমার কণ্ঠ ভুলেনি ধরা ভুলবে না কোনো দিন খুশিতে বিভর বিপন্ন মন জালিম কারার মুক্তি করুন রেখে উড্ডিন কত জন মেয়ের অপেক্ষা হলো আজ ভুষান কত জন মেয়ের অপেক্ষা হলো আজ বুসানামু যুগের আহলান সহলান জিন্দা শাহজালাল আহলান সাহলান শাহ খুনা বীর মামুন আহলান যুগের জিন্দা শাহজালাল আহলান সাহলান সাইখুনা বীর মামুন আহলান সাহলান जुगिर जिंदा शाहजलाल अहलन सहलन